অবশেষে চলে আসলাম জয়দেবপুর।
আমার ভ্রমণটা শুরু করেছিলাম কমলাপুর স্টেশন থেকে এবং কমলাপুর স্টেশনের উপর দিকটা আপনাদের দেখাই, মানে এত সুন্দর ভিউ কিন্তু কখনো দেখেন নাই। কারণটা কি জানেন? কমলাপুরের এই দৃশ্যগুলো অনেকেই দেখেননি, কারণ এই দিকে মানুষ সাধারণত আসে না। যারা কমলাপুরের পূর্ব পাশে অর্থাৎ মুগদা এলাকায় কিংবা খিলগাঁও এলাকায় আশেপাশে যারা থাকেন তারাই শুধুমাত্র এই এলাকাটাই এসে থাকে বিশেষ করে, যেমন মুগদা, মান্ডা, এবার সবুজবাগ, তারপরে এই বিশাল খিলগাঁও এলাকা, মানে এই এলাকার মানুষজন এই উপর দিয়ে যেতে হয়, যার কারণে এই দৃশ্যগুলো চোখে পড়ে। এবং এইটা হচ্ছে কমলাপুর স্টেশনে এখন আমি এখন প্রবেশ করব এবং প্রবেশ করে আমি টিকিট কাটবো এবং টিকিট কেটে আপনাদের পুরোপুরি দেখার চেষ্টা করব যে কিভাবে আজকে নিয়ে যাব আপনাদের জয়দেবপুর পর্যন্ত। তো এখানে অনেকগুলো ভিড় দেখলাম চোখে, তো সেখানে ঢুকে টিকিট লাইনে লাইনে বেশি জ্যাম নেই। তো এরপর ভিতরে গিয়ে আমি একটা টিকিট কাটার চেষ্টা করবো এবং আপনাদের চোখে দেখাবো যে কীভাবে টিকিট কাটতে হয়। এখানে অনেকগুলো কাউন্টার রয়েছে। তো প্রথমে যে কাউন্টারটি রয়েছে সাত নম্বর আট নম্বর, এখানে জয়দেবপুরের টিকিট দেবে এবং সেখানে ঢুকে জাস্ট একটা পঞ্চাশ টাকা নেবে, পঁয়তাল্লিশ টাকা নেবে ঢাকা থেকে জয়দেবপুর যাওয়ার। এরপর ট্রেনের আপনাকে নাম বলে দেবে কোন ট্রেনে উঠবেন। এরপর টিকিট কাটা হয়ে গেলে এখানে চেকিং চলতেছে, টিকিট চেক করে এবার ভিতরে প্রবেশ করবে, অবশ্যই টিকিট ছাড়া প্রবেশ করবে না। এরপর প্ল্যাটফর্মে গিয়ে আমি যে ট্রেনে যাব, আমি জামালপুর এক্সপ্রেসে যাব, যেহেতু জামালপুর এক্সপ্রেস ট্রেনে আসেনি, একটু পরে আসলো এবং আমি ওয়েট করতেছিলাম ট্রেনের জন্য। তো এরপর ট্রেন আসলো।
তখন ঢাকা থেকে জয়দেবপুর যাওয়ার জন্য ট্রেনের জন্য ওয়েট করছি। এখানে অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমি যে ট্রেনে যাব অর্থাৎ জয়দেবপুর যে ট্রেনে যাবে সে ট্রেনে অবশ্য যেতে হবে। আপনি যদি চিটাগাং কিংবা সিলেট ট্রেনে উঠেন তাহলে কিন্তু যেতে পারবেন না জয়দেবপুর, কারণ জয়দেবপুর সবগুলো ট্রেন দাঁড়ায় না এবং সব ট্রেন কিন্তু যায় না। তো সকালবেলা এখান থেকে প্রথমে jamalpur express যাবে সকাল দশটার সময়, তো আমি সেই ট্রেনে যাবো এবং ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। প্ল্যাটফর্ম নাম্বার সাতে সিগন্যাল দিয়ে দিয়েছে।
তো jamalpur express ট্রেনটি প্ল্যাটফর্মে প্রবেশ করেছে আট নম্বর প্ল্যাটফর্মে এবং সময় দশটা, কিন্তু এটি আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল।
ট্রেন চলে আসছে, এখন এখানে
যদিও লেট হয় নাই, কিন্তু এটি ছাড়তে ছাড়তে অনেক বেশি লেট করে ফেলেছে bangladesh ট্রেন বলে কথা।
আমার সিট নেই, এখন যে কোনো মুহূর্তে উঠে যেতে পারে।
কিন্তু আপনাদের বলে রাখি যে সন্ধ্যার পর আপনি অনেক ট্রেন পাবেন জয়দেবপুর যাওয়ার। তো অবশেষে ট্রেনটা কিন্তু ছেড়েই দিয়েছে এবং এটা হচ্ছে কমলাপুর স্টেশন। কমলাপুর স্টেশন থেকে ছাড়ার পর আমি এখন মানে চলতে শুরু করেছে সে ট্রেনটি। তো আমি দরজার সামনে দাঁড়ালাম এবং আপনাদের দেখার চেষ্টা করলাম যে আসলে কমলাপুর স্টেশনটা কত বড় এবং কীরকম দেখতে। কারণ এই পাশটা সাধারণত মানুষ দিনের বেলায় না আসলে চোখে পড়ার মতো না এবং এই পাশটা সাধারণত মানুষ দেখতে পায় না।
ভালো
তো এইটা হচ্ছে কমলাপুরের স্টেশনের পরেই, সরি প্ল্যাটফর্ম পার হয়ে গেলে এরকম একটা বিশাল স্পেস এবং ওই পারে যে ওয়াকিং ওয়াশিং ওয়াশ করা হয়, ওখানে ওয়ার্কশপ আছে ট্রেনের কমলাপুর স্টেশনের।
পাঁচটা দিয়ে দেয় আর সাতটা দিয়ে দেয়।
আর এখান দিয়ে মানুষ কিন্তু আবার হাঁটা চলা করে, কিন্তু এখান দিয়ে মানুষ হাঁটা চলা করা চল একেবারে নিরাপদ নয়, কিন্তু তারপরে মানুষ বুঝে না কি জন্য জানি না। তো ট্রেন খুব দ্রুত গতিতে এগিয়ে চলেছে এবং আপনাদের দেখার চেষ্টা করব যে আসলে এই কমলাপুর পার হয়ে গেলে কোন এরিয়া পড়ে। কমলাপুর এই এরিয়াটা পার হতেই অনেকটা সময় লাগলো এবং আপনাদের এই এরিয়াটা যখন শেষ হবে তখন কিন্তু খিলগাঁও এলাকা শুরু হবে। তো এরপরে হচ্ছে কমলাপুর স্টেশন পার হয়ে গেলে, এরিয়াটা পার হলেই কিন্তু শুরু হবে হচ্ছে খিলগাঁও। এটা হচ্ছে খিলগাঁও রেল ক্রসিং এবং খিলগাঁও রেল ক্রসিং পার হওয়ার পরেই যে খিলগাঁও এরিয়া পার হয়ে গেলে সেটা পড়বে হচ্ছে মালিগা মালিবাগ রেলগেট, অর্থাৎ মালিবাগ রেলগেটের পর ওয়ারলেস রেলগেট। তো আমি এখন যাচ্ছি যে দিক দিয়ে, খুব দ্রুত বেগে চলছে এবং মালিবাগ পার হয়ে গেছে। এবং এই যে বাম পাশে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই এইটা হচ্ছে একটা কি বলবো জরাজীর্ণ পরিবেশ, যেটা আর কি এখানে মালিবাগ পার হয়ে গেছে এবং তেজগাঁওয়ের ভিতর দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে তেজগাঁও ফ্লাইওভার এবং এখান দিয়ে, সরি তেজগাঁও না, এটা হচ্ছে মগবাজার ফ্লাইওভার। মগবাজার পার হওয়ার পর তেজগাঁও পার হয়ে গেছে। এবং এই যে সুদৃশ্য যে দৃশ্যগুলো দেখছেন, এটা একটা চমৎকার ভিউ এবং ট্রেন খুব দ্রুত গতি এগিয়ে চলেছে। কারণটা হচ্ছে ট্রেন অনেক লেট হয়ে গেছে আজকে, যার কারণে ট্রেন লেট হওয়ার ফলে মানুষজন অনেক তিক্ত এবং বিরক্ত হয়ে গেছে যে কখন যাবে এবং কখন পৌঁছাবে এ নিয়ে। তো অবশেষে ট্রেন ধীরে ধীরে পৌঁছে গেছে। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট, সরি ক্যান্টনমেন্ট স্টেশন এবং এইটা সেই ক্যান্টনমেন্ট স্টেশন কি ঝকঝকে তকতকে। এরপর ক্যান্টনমেন্ট পার হয়ে গেলে আপনার এয়ারপোর্ট, বিমানবন্দর স্টেশন, কিন্তু ক্যান্টনমেন্টে দাঁড়ায় না এবং সরাসরি যায় বিমানবন্দরে। একটা কথা বলে রাখি যে এক্সপ্রেস ট্রেনগুলো মূলত কোনো জায়গাতে দাঁড়ায় না, সরাসরি ঢাকা কমলাপুর থেকে ছেড়ে সোজা একদম যায় বিমানবন্দরে গিয়ে। এবং এটা হচ্ছে বিমানবন্দরের আগে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান রয়েছে এবং এই নতুন যে টার্মিনাল তৈরি হয়েছে বিমানবন্দরে সেটি দেখা যাচ্ছে এই বাম পাশে। আপনাদের দেখার চেষ্টা করেছি কিন্তু আসলে ততটুকু দেখা হয়ে ওঠেনি। যাই হোক, প্রচণ্ড বেগে ট্রেন চলছে এবং যার কারণে ক্লিয়ারলি দেখাতে পারিনি, এই জন্য দুঃখিত। তবে পরবর্তী দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা এখন পৌঁছে যাব বিমানবন্দরে। এবং এই যে দেখুন টার্মিনাল থ্রি যে কাজ চলছে, এখনও কাজ ক্লিয়ার হয়নি, মানে উদ্বোধন হয়নি, কাজ প্রায় শেষের পথে। টার্মিনাল থ্রির দৃশ্যগুলো দেখা যাচ্ছে। তো আমি এখন বিমানবন্দরে প্রবেশ করেছি, বিমানবন্দর স্টেশনে। তো এখন বিমানবন্দর স্টেশনে মাত্র দুই এক মিনিট দাঁড়াই, এরপর এখানে প্রচুর পরিমাণে আজকের যাত্রী, মানে কি বলবো এত পরিমাণে ভিড়, মানে ঈদের মতো ভিড়। তো অবশেষে উঠে পড়ছি।
অনেকক্ষণ ট্রেন দাঁড়ানোর পর ট্রেন ছেড়ে দিয়েছে এবং ট্রেন চলতে শুরু করেছে বিমানবন্দর স্টেশন থেকে। তো এরপর সোজা গিয়ে দাঁড়াবে জয়দেবপুরে, মানে অর্থাৎ এর মধ্যে কোনো স্টপেজ থাকার কথা নয়। এখন যদি মধ্যেখানে কোনো স্টপেজ পড়ে যায় কিংবা রেল ক্রসিংয়ের জন্য দাঁড়ায় সেটা ভিন্ন কথা, তবে কোনো স্টপেজ নাই, টঙ্গীতে দাঁড়ায় না এক্সপ্রেস ট্রেনগুলো এবং সোজা যাবে জয়দেবপুর। আর যেহেতু আমি জামালপুর এক্সপ্রেসে আছি, জামালপুর যাবে, ময়মনসিংহ জামালপুর, তো এখন সে ট্রেনটি এখন কত কোথায় গিয়ে দাঁড়ায় বা ওর কোথায় ক্রসিং পড়ে কিনা এখন দেখার বিষয়। তো দ্রুত গতিতে ট্রেন এগিয়ে চলেছে এবং এখন আমরা বিমানবন্দর এক্স বিমানবন্দর যে স্টেশনটা রয়েছে সেই স্টেশনটা এখন ক্রস করতে যাচ্ছি। তো এখান থেকে মূলত বিমানবন্দর স্টেশনের এরিয়া, এরপর উত্তরা উত্তরের যে দৃশ্যগুলো দেখা যাবে এবং এরপর এই এলো এলোমেলো কি মানে কি বলবো একটা মানে নোংরা পরিবেশ সামনে রয়েছে টঙ্গীর। তো এখন আমরা উত্তরের উত্তরখানি এলাকায় রয়েছি। এইখান দিয়ে দ্রুত গতিতে ট্রেন এগিয়ে চলেছে এবং এখানে এলিভেটেড এক্সপ্রেস হয়ে কাজ চলছে এবং এর দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর দেখায়। বিশেষ করে ট্রেন লাইনের উপরে যখন এলিভেটেড এক্সপ্রেস হয়ে একটা সুদৃশ্য একটা রূপ, এটা ঢাকার আগে মানুষের সাথে পরিচিত ছিল না, এখন এই দৃশ্যগুলো সত্যি চমৎকার লাগে। তো উত্তরা পার হয়ে গেলে এটা হচ্ছে টঙ্গী নদী। তো টঙ্গী নদী পার হওয়ার পর আমরা এখন পৌঁছে যাব টঙ্গী স্টেশনে। কিন্তু টঙ্গী স্টেশনে দাঁড়াবার কথা নয় এখন, তারপর দেখা যাক কি আসলে দাঁড়াবে কিনা। তবে টঙ্গী স্টেশনে দাঁড়ায় না। আপনারা যদি জামালপুর এক্সপ্রেসে আসেন, যদি টঙ্গীতে দাঁড়ানোর কথা ভেবে উঠে পড়েন তাহলে কিন্তু ভুল করবেন, কারণ টঙ্গীতে সব এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না এবং লোকাল যেগুলো সেগুলো সাধারণত দাঁড়ায়, তবে সবগুলো দাঁড়ায় না। তবে একটা কথা না বললে নয়, টঙ্গী স্টেশন কিন্তু
ভাই চাপ দেন, চাপ দেন। এত মানুষজন কই যায়, মানে ঈদের মতো মানুষজন আজকে, বাপ রে।
তো যাই হোক, অনেক জঞ্জাল পেরিয়ে অবশেষে আমি এখন জয়দেবপুর স্টেশনে। তো এখন জয়দেবপুর স্টেশনে নামার পর দেখলাম এত পরিমাণে মানুষ, শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, মানে ঈদের মতো। ট্রেনের উপরেও মানুষ, ভিতরেও মানুষ, বাইরেও মানুষ। তো অবশেষে আমি এখন চলে আসলাম। তো এখান থেকে আমি হেঁটে এখান থেকে বের হয়ে যাব এবং আপনাদের দেখার চেষ্টা করব যে জয়দেবপুর স্টেশনটা কীরকম এবং এখান থেকে বের হওয়ার এই দিক দিয়ে বের হতে পারেন অথবা পূর্ব দিক দিয়ে গেট রয়েছে, সেই গেট দিয়ে বের হতে পারবেন। তবে আরেকটা জিনিস বলে রাখি যে এখানে টিকিট কাউন্টারটা হচ্ছে অপর পাশে, অর্থাৎ পূব পাশে রয়েছে। আপনার যদি এখান থেকে ঢাকায় যেতে চান তাহলে পরে অপর পাশ থেকে টিকিট কেটে যেতে পারবেন। ঘুরে ওই যাওয়ার সময় পঁয়তাল্লিশ টাকা টিকিট কাটবে এক্সপ্রেস ট্রেনে। অবশ্য যে যে ট্রেনগুলো দাঁড়িয়ে আছে local train, এইগুলোতে আসলে আপনাকে মাত্র বিশ টাকা দিয়ে আসতে পারবেন। তবে সময় অনেকটা বেশি লাগবে, টাইমের ব্যাপার এবং কোনো টাইম শিডিউল ঠিক নেই।
ভোগান্তি পড়তে হবে না। দ্বিতীয় নম্বর কথা, আমাদের দেশের ট্রেনগুলো যদি শিডিউল অনুযায়ী চলতো তাহলে পরে মানুষের যাতায়াত সুবিধাটা অনেক খরচটা কমে যেত। এটা হচ্ছে জয়দেবপুর স্টেশন। চলে আসলাম জয়দেবপুর স্টেশনে, মানে জয়দেবপুর জংশন আর কি। অনেকক্ষণ লাগলো, পারে প্রায় দেড় ঘন্টা মতো, মানে কি বলবো দশটা ট্রেন ছাড়ছিল ওখানে আধা ঘন্টা লেটে, এরপর আসতে প্রায় এক ঘন্টা, মানে টোটাল কিন্তু সময় লাগে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। কিন্তু ট্রেনের কোনো নাই শিডিউল, বুঝতে পারছেন বাংলাদেশের ট্রেন একটা সার্ভিস কী বা আশা করা যায়। এখানে তো শিডিউল মিস, তার উপর টাইম লস করে রাস্তায়, মানে আসলে এখানে কিছু বলার নাই। কারণটা হচ্ছে আমাদের দেশের কি বলবো ট্রেন ট্রেন এরকমই। তো আমি এই পর্যন্ত দেখার কথা ছিল, তাই সবাই ভালো থাকবেন আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।